আসসালামু আলাইকুম। চলো তোমাদের সাথে আজকে অনেক দিন আগের একটা ব্লগ শেয়ার করি। অনেক দিন যাবত আপুর বাড়ি যাবো যাবো করে যাওয়া হইতেছিল না, পরে ভাইয়াও বাইরে চলে যাবে, তারপরে আমাকে নিতে আসছিল। তো ওই দিন চলে গিয়েছিলাম আপুর বাড়িতে। এদিকে আমি আর গালিব শুয়ে শুয়ে একটু মজা করতেছিলাম। তারপর আমরা ছাদে চলে গিয়েছি, কারণ আপু ছাদের মধ্যে মুরগি তারপরে কবুতর এগুলোর খামার করেছে, তো সেটা দেখতে গিয়েছিলাম। আমি খামার করার পর আর যাই নাই, তো গিয়ে দেখে আমি তো অবাক হয়ে গেছি যে চারিদিকে এভাবে ঘেরাও করে তারপরে মুরগি আর কবুতর পুষতেছিল। তো এইদিকে আমি আর গালিব মিলে মুরগিগুলো দেখতেছিলাম। আপু মনে হয় এখানে ফাউমি আর পোলট্রি মুরগি রাখছিল। তো ফাউমি মুরগিগুলো এখন অনেক বড় হয়ে গেছে, এগুলো নাকি ডিম পারে। তো যেহেতু এই ভিডিওগুলো অনেক আগের ছিল, কোনোভাবে এডিট করা হয়নি আলসামি করে। তো ওইদিকে আমি আবার গিয়ে ছাদে আপু কিছু গাছ লাগাইছিল, তো ওই গাছগুলো দেখে নিয়েছিলাম। তো আমরা সবকিছু দেখা হয়ে গেলে নিচে চলে আসছি। আর এদিকে আমি সব রুমগুলো একটু একটু করে ঘুরে দেখতেছিলাম। আমি গালিবকে বলতেছিলাম, গালিব তোমার খেলনাগুলো সবাইকে দেখাও। একটা মজার বিষয় কি জানেন, গালিবের অনেক ছোটবেলা থেকে সবগুলো খেলনা ওর কাছে আছে, ও কোনো খেলনা নষ্ট করে না। গালিব আমার আপুর ছেলে, খুবই ভদ্র আর শান্ত একটা ছেলে, আর আমার কিন্তু ভবিষ্যৎ জামাই, ওইটা সবাই মনে রাখবেন। ওইদিকে রান্না করে গিয়ে দেখি আপু রান্না করতেছে, আপু ওইদিকে গরুর মাংস রান্না করতেছে। আর গালিব আমার কাছে ফালুদা খেতে চাইছিল, তো আমি এদিকে প্রথমে এসে ফালুদার জন্য সাবুদানাগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ করে রেখে দিয়েছি। আর সাবুদানার দুধ দিয়ে ফুটিয়ে অনেকক্ষণ রেখে দিলে একটু ঘন ঘন ভাব আসে, তখন খেতে অনেক ভালো লাগে। তো এইদিকে আমি তখন এটা ভাইরাল ট্রেন্ড ছিল ওই ক্ষীরে মধু মধু, তো ওই ভিডিওটা করতেছিলাম আর আমি আর গালিব মজা করতেছিলাম। তো এইদিকে আমাদের সবকিছু নিচে কাজ টাজ করে আমরা চলে আসছিলাম ছাদে খেলার জন্য। খেলতে খেলতে দুই তিনবার করে আমাদের খেলার ফুলটা নিচে পড়ে যাইতেছিল। গালিব আবার সেই দুতলা থেকে নিচে নেমে নেমে আবার গিয়ে নিয়ে আসতেছিল। তো ওই দিনকে আমি আর গালিব অনেক বেশি মজা করছি। তো আমরা খেলাধুলা শেষ করে ওই দিক দিয়ে নিচে চলে আসি। নিচে এসে ওইদিকে আবার দেখতেছিলাম আপু কি করতেছে। নিচে এসে কিছুক্ষণ থাকার পরে ওর ভাইয়া আসে, তো ভাইয়া আসার পরে আমরা আবার ছাদে যাই। এদিকে ভাইয়া কবুতরের জন্য একটা কুটি করতেছিল ভিতরে, তো এটার জন্য আপু আর ভাইয়া মিলে কাজ করতেছিল। আর আমি এদিকে হঠাৎ দেখি যে আপুর গাছগুলো অনেক শুকনা হয়ে গেছে, শুকিয়ে যাইতেছে। তো আমি ছাদে থেকে আবার পানি নিয়ে আপুর গাছগুলোতে সবগুলোই পানি দিয়ে দিতেছিলাম। তো এদিকে পানি টানি ভালোভাবে দেওয়া শেষ হলে আমরা ছাদে বসে বসে একটু গল্প করতেছি সবাই মিলে। ওরা ওইদিকে কাজ করতেছে আর আমি নিচে চলে আসি। তো ওইদিকে আমি যে সাগুদানাটা দুধ দিয়ে জ্বালিয়ে রেখে দিয়েছিলাম, এটা খুব ঘনভাবে বসে গিয়েছিল। তো এখানে আমি বাসা থেকে ফল কেটে নিয়ে এসেছিলাম, তো এটার সাথে ফলগুলো মিক্স করে দিব। তো আমার কাছে কিন্তু ফালুদাটা খাইতে অনেক বেশি মজা লাগে, আর গালিব গালিবের কাছে ভালো লাগে, তো গালিব বলাতে আমি এখানে এসে বানিয়েছিলাম। তো এদিকে সব কিছু মিক্সিং করে নিয়েছি, শুধু খাওয়ার সময় আইসক্রিমটা মিশিয়ে নিলেই হবে। এদিকে সবাই বসে গেছিলাম আবার খাওয়া দাওয়া করার জন্য। আপু এদিকে অনেকগুলো ভাজা পোড়া রেডি করেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা ফলো দিবেন।